হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। সো আমি আজকে খুব শর্টে একটা ভিডিও মেক করার ট্রাই করব, because of একটি ভাইয়া আমাকে একটি বিষয় নিয়ে জানতে চেয়েছিলেন। তো সেই বিষয়টির ওপরেই আজকে আমি ভিডিওটি মেক করব। I hope শুধু ভাইয়ার না, ওই ভাইটার না, যে ভাইটা কোয়ারিজ করেছে, সবারই কাজে লাগবে, ঠিক আছে? যারা গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট হিসেবে আসতে চান তাদের জন্য, ঠিক আছে? সো আজকের বিষয়টি শুরু করা যায়, কারণ আমি এই ভিডিওটি বলেছি যে খুব শর্টে আমি শেষ করার ট্রাই করব। আর আমি এখন ক্যাম্পাসে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাঁধে হচ্ছে ব্যাগ, তো ক্যাম্পাসে যাচ্ছি আমি। আমার স্টুডেন্ট কার্ডটি আনা হয়নি, that's why. আমি যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে হচ্ছে ডেফার নিয়েছি অ্যাকচুয়ালি। সো আজকের বিষয়টি চলে যাই, ওকে? আজকের বিষয়টি হবে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে আসার পর কি কি প্রবলেম ফেস করতে হয় এবং কি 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 নেগেটিভিটি বা কি জিনিসগুলো হচ্ছে আসলে ফেস করলে আমরা অনেক বেশি নার্ভাস হয়ে যাই। তো বিষয়টি শুরু করছি। সেটা হচ্ছে যে আরেকটি বিষয়, বিষয়টি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখেন তাহলে কিন্তু আমার সব ইনফরমেশন আপনারা পাবেন না, ঠিক আছে? সো ভিডিওটি ফুল দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তারা ডেফিনেটলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল আইকনটি বাজিয়ে দেবেন আপডেট যে কোনো ভিডিও পাওয়ার জন্য। Thank you. So চলুন, অ্যাকচুয়ালি বিষয়টি হচ্ছে আমরা যখন আসি গ্রিক সাইপ্রাস থেকে, তো সবাই ট্রাই করবেন, স্টুডেন্টরা ট্রাই করবেন যাতে করে বাংলাদেশ থেকে আপনারা অ্যাকোমোডেশন ম্যানেজ করে আসতে পারেন। আপনি কই থাকবেন, কোথায় থাকবেন, আপনি সেই বাসাটি ম্যানেজ করে আসতে পারেন, এই বিষয়টি আপনারা নজর দেবেন। কারণ এটা আসলে এমন একটা বিষয়, আপনি কোন ক্যাম্পাসে স্টুডেন্ট, ওকে, কোন ক্যাম্পাসের স্টুডেন্ট এটা ফ্যাক্ট না। আপনি আগে সাইপ্রাসে যদি আসতে চান, যে কোনো একটা বাসায় দুই তিন দিনের জন্য আগে উঠেন, যদি সেটা পার্মানেন্ট থাকতে পারেন, যদি ওইরকম পরিচিত কেউ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো আপনাদের জন্য। আর যদি ওইরকম পরিচিত কেউ না হয় তাহলে হচ্ছে কোনোভাবে দুই তিন দিন একটি বাসায় উঠে, সে ছেলেই হন আর মেয়েই হন, তো দুই তিন দিন একটি বাসায় উঠে তারপর হচ্ছে গিয়ে আপনারা আপনাদের ইউনিভার্সিটি হোক বা ওয়ার্ক প্লেস হোক, ওরকম জায়গা অনুযায়ী আপনারা সিট খুঁজে নেবেন, ঠিক আছে? আর ট্রাই করবেন যাতে করে যারা আছেন শেয়ার থাকতে পছন্দ করেন এবং কি একটু কম বাজেটের মধ্যে থাকতে চান, তো তারা ডেফিনেটলি শেয়ার করে হচ্ছে রুম নেবেন। এক রুমে দুজন, তিনজন, চারজন অনেকে থাকে যদি রুমটা বড় হয় আর কি। সো শেয়ারে নিলে আপনার হচ্ছে বাসা ভাড়াটা কম থাকবে। এই অ্যাকোমোডেশন আসলে এমন একটা জিনিস, শেল্টার আসলে এমন একটা জিনিস, আপনার যদি শেল্টার থাকে তাহলে মাথায় চিন্তা থাকবে না, কারণ আপনার থাকার একটা জায়গা হবে। সো এই জিনিসটা নিয়ে আসলে আমরা অনেক বেশি প্রবলেম ফেস করি। লাইক যে শুধুমাত্র গ্রিক সাইপ্রাসে না, এটা হচ্ছে হোল কান্ট্রিতে যারা হায়ার স্টাডিজ করতে যায় স্টুডেন্টরা, বিশেষ করে যদি যে কান্ট্রিতে একটা স্টুডেন্ট যাবে সেই কান্ট্রিতে যদি তাদের কোনো রিলেটিভস না থাকে তাহলে ডেফিনেটলি তাদের অনেক অনেক সাফার করতে হবে, অনেক সাফার করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। এটা আমি একদম গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি। সো আমার যে বিষয়টি হয়েছিল, আমি গ্রিক সাইপ্রাসে যখন আসি আমার হচ্ছে গিয়ে তখন ওরকমভাবে কোনো অ্যাকোমোডেশন ম্যানেজ করা ছিল না, কোনো রিলেটিভস নেই, কোনো পরিচিত টোটালি ওরকমভাবে কেউ নেই, যারাও ছিল তারা ওরকমভাবে হেল্পফুল ছিল না। আর আসলে বাহিরে আসার পরেই দেখা যায় কি সবাই জব সার্চিং করে, জব করে মানে করে, সো ওরকমভাবে টাইমও পায় না। আর আমি একজন মেয়ে সাইপ্রাসে, গ্রিক সাইপ্রাসে মেয়ে স্টুডেন্ট তুলনামূলক কম, ঠিক আছে। এখন ধীরে ধীরে হয়তো বাড়ছে, এখন ধীরে ধীরে মেয়েরাও ট্রাই করছে সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে অ্যাপ্লাই করার জন্য। বাট আমি যখন এসেছি তখন মেয়ে কম ছিল তুলনামূলক, বাংলাদেশি মেয়ে। আর যেখানে সেখানে তো একটা মেয়ে উঠতে পারে না, একটা ছেলে উঠতে পারে, বাট একটা তো মেয়ে উঠতে পারে না। সো আমার ওরকম শেল্টার ছিল না। এর জন্যই বলবো যে সে ছেলে হোক মেয়ে হোক ডেফিনেটলি বাংলাদেশ থেকে অ্যাকোমোডেশনটা ম্যানেজ করে আসার ট্রাই করবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল একটি বিষয় গেল যে প্রবলেমটা আসলে আমরা ফেস করি। হ্যাঁ, আমি আসলে দুই দিন প্রচণ্ড পরিমাণে টেনশনে ছিলাম যে কই থাকবো কই থাকবো, এরকম একটা টেনশন ছিল। তারপর আল্লাহর রহমতে আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে একটি বাসা পেয়েছি। সবাই ওখানে বাঙালি এবং কি আমরা সবাই খুব ফ্রেন্ডলি এবং কি ফ্যামিলির মতোই আমরা হচ্ছে থাকছি। সো এর জন্য বলবো যে এটা হচ্ছে ফার্স্ট, কিন্তু এটা ফার্স্ট প্রায়োরিটি একটি বিষয় যে অ্যাকোমোডেশন ম্যানেজ করা। তারপরে সেকেন্ড অফ অল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এত অলি গলি, আমার বাসারই সাপোজ ধরেন এত অলি গলি যে আপনি বুঝতে পারবেন না। এখানে যারাই আসে প্রথম প্রথমে যারাই আসে, আমি আসলে একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকি, ওকে। রেসিডেন্সিয়াল এরিয়াতে দেখা যায় যে এইখানে হচ্ছে সবই কি বলবো যে প্রাইভেটলি, আর এত হচ্ছে অলি গলি, ছোট ছোট রোড, যার কারণে বাসার অ্যাড্রেসটা চিনতে আমার অনেক বেশি টাইম লেগেছে, ঠিক আছে। আমি দেখা গিয়েছে যে মিনিমাম তো হচ্ছে পাঁচ ছয় দিন হবে আমি সবার মাধ্যমে হেল্প নিয়ে নিয়ে আসলে এসেছি। আমার আমি যে বাসায় উঠেছি সে বাসার ছোট বোন ছিল, তারপরে ভাই ছিল, ওরা আমাকে হচ্ছে বাসার অ্যাড্রেসটা দেখাতে হেল্প করেছে। আমার একটা ফ্রেন্ড ছিল, তাকে সে জানতো, রোডগুলো চিনতো, তার মাধ্যমে এসেছি। সো আপনারাও এটা করবেন যে আপনারা যদি ওইরকম ফ্রেন্ডলি কাউকে পান যাদের সাথে আপনারা বাসায় উঠ মানে যাদের বাসায় উঠবেন বা ফ্রেন্ড সার্কেল আপনাদের আশেপাশে, আপনি যে বাসার থাকেন সে বাসার আশেপাশে থাকে, সো এইরকম, এবং কি তারা আগে এসেছে, তারা লোকেশন চিনে, এইরকম কিছু ফ্রেন্ডসদেরকে নিয়ে আপনি প্রথমে ওঠার পরে তারপরে দুই তিন দিন, তিন চার দিন, যার যতটুকু টাইম লাগে, এরকমভাবে প্রত্যেকটা বা আশেপাশের, মানে আপনি যেখানে বাসাটা নেবেন প্রত্যেকটা আশেপাশের অলিগলি হচ্ছে চিনবেন। প্রতিদিনই সকালে একবার বের হলেন হাঁটার জন্য, একবার হচ্ছে বিকেলে বের হলেন হাঁটার জন্য, ঠিক আছে? এটা আপনার জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। এটা হয়তো বা অনেকের কাছে সিলি লাগবে, বাট এইটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি বিষয়। Because of আমি এখানে দেখেছি শুধুমাত্র আমিই না, যে স্টুডেন্টরাই আসে, আমার সাথে একটা ইন্ডিয়ান ফ্রেন্ডের পরিচয় হয়েছিল, ঠিক আছে, নামটা বলবো না। সো ও হচ্ছে গিয়ে ও নিজেও নাকি ওর বাসার অ্যাড্রেস হারিয়ে ফেলেছিল। দুই দিন, মানে দুই দিন না তিন দিন পরে হচ্ছে বাইরে বের হয়েছে আর বাসা খুঁজে পায় না, কারণ সব রাস্তায় এখানে সিমিলার লাগে। এখানকার যে ছোট ছোট রোডগুলো সবগুলোই হচ্ছে সিমিলার লাগে, যার কারণে বাসার অ্যাড্রেসটা চেনা টু মাচ ডিফিকাল্ট হয়ে যায়। তো তারপর ধীরে ধীরে আসলে বোঝা যায়, চেনা যায়। তো আমি এরকমভাবে তিন চার দিন হেল্প নিয়ে তারপর এখন আসলে এমন হয়েছে যে আমার যদি চোখ কেউ বেঁধেও রাখে, আমি মনে হয় তারপর আমার বাসায় যেতে পারবো। সো এতটা পরিমাণে এখন ইজি হয়ে গেছে বাসার অ্যাড্রেসটি। এবং কি আমার ক্যাম্পাস নিয়েও আমার প্রথম দিকে অনেক বেশি হচ্ছে ইয়া ছিল, ওরিড ছিলাম, because of আমি তো লিমাসলে থাকি, লিমাসল থেকে আমার লার্নাকাতে ক্যাম্পাস। তো লার্নাকাতে ক্যাম্পাস হওয়ার ফলে আমার বাস হচ্ছে টোটালি দেড় থেকে দুই ঘন্টা পর পর হচ্ছে আসে। টোটালি দেড় থেকে দুই ঘন্টা পর যদি আসে, হুম, তাহলে সেখানে কিন্তু অনেক বেশি টেনশন থাকে আমি বাসটা ধরতে পারবো কিনা। তো যার কারণে আমি যখন ক্যাম্পাসে যাই তখনও ফিল করি যে আমি মনে হয় যে ক্যাম্পাসের কোন লোকেশনে, যেমন লাইক এজ আমার ফার্স্ট ডেতে যেটা হয়েছিল, আমি লার্নাকা স্টেশনে গিয়ে টোটালি দুই ঘন্টা বসেছিলাম, দুই ঘন্টা বসেছিলাম, কারণ যে আমি হচ্ছে গিয়ে আমার যে বাস, ঠিক আছে, বাসের লাস্ট হচ্ছে কোথা থেকে যাবে সেটা আমি বুঝতে পারিনি। আমার ফ্রেন্ডদেরকে ফোন দিয়েছি, ফ্রেন্ডটা যেটা বলছে আমি সেই অনুযায়ী গিয়ে আমি পুরো হচ্ছে আরও উল্টা বোকা হয়ে গেছি। আমি টোটালি হচ্ছে দুই ঘন্টা আমার সময় নষ্ট হয়েছে। তারপরে অবশেষে আমি হচ্ছে কয়েকটা ছেলে মেয়ের সাথে আমাদের ইউনিভার্সিটিতে পড়ে, ওদের মাধ্যমে অ্যাকচুয়ালি হচ্ছে আমি গিয়েছি ক্যাম্পাসে, ঠিক আছে। তো এই যে প্রবলেমগুলো, লোকেশন চেনার যে বিষয়টা, ঠিক আছে, এটা নার্ভাস না হয়ে যারা চেনে, ফ্রেন্ড সার্কেল হোক বা হচ্ছে কেউ যদি ফ্রি থাকে তাদেরকে নিয়ে দুই একদিন এরকমভাবে ভিজিট করবেন, যাতে করে আপনার হেল্প হয়, লোকেশন নিয়ে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়, ঠিক আছে। তো এই তো মূলত বিষয়। আর একটি এটা হচ্ছে সেকেন্ড গেল। তো থার্ড আসলে আমি এরকমভাবে প্রবলেম বলতে, এখন তো উইন্টার, যারা উইন্টারে আসবেন অনেকেই হচ্ছে বলেন যে উইন্টারে জব পাচ্ছি না, জব পাচ্ছি না। আসলে উইন্টারে হচ্ছে জব কম, কারণ কি সাইপ্রাস তো হচ্ছে একটি ট্যুরিস্ট স্পট। সো এখানে হচ্ছে সামার থাকলে দেখা যায় যে এখানে তো বিচ, বিচ এরিয়া, যেহেতু সাইপ্রাস একটি দ্বীপরাষ্ট্র, সো বিচ এরিয়া দেখে এখানে প্রচণ্ড পরিমাণে হোটেল, রেস্টুরেন্ট এগুলো আছে। সো যখন উইন্টার থাকে তখন তো আর বিচের মধ্যে ওরকমভাবে নামা যায় না, অনেক বেশি ঠান্ডা থাকে, যার কারণে হচ্ছে উইন্টারে জব ভ্যাকেন্সিগুলো কম, বাট সামারে সাইপ্রাসে অনেক জব ভ্যাকেন্সি আছে। সো হাই হতাশ না করে আপনারা হচ্ছে ওয়েট করুন, ধৈর্য ধরুন। আর আমি এর আগেও ভিডিওতে বলেছি, যারাই বাহিরে যে কোনো কান্ট্রিতেই যান না কেন, not as a cypress, যে কোনো কান্ট্রিতেই যান না কেন, আপনারা ডেফিনেটলি হচ্ছে আপনারা দুই থেকে তিন মাসের কস্টিং যাতে আপনাদের কাছে থাকে এরকমভাবে নিয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। সো এই তো বিষয়গুলো গেল। আর আপনি বাহিরের কান্ট্রি তো আপনি যেভাবেই হচ্ছে গিয়ে ইয়া করেন না কেন, চলাফেরা করেন না কেন, কেউ কোনো কিছু বলবে না, ঠিক আছে? এই দিকটা কিন্তু ভালো। সো আমার ক্যাম্পাসে যেতে আরও হচ্ছে টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো লাগবে। সো আমি আর ভিডিওটি বাড়াবো না, আমি এখন শেষ করে দেব। আর এই কয়টাই মূলত হচ্ছে আমার ইয়া লেগেছে, তাছাড়া সব কিছুই ভালো। Because of আমি যে দেখেছি ইউরোপিয়ান অনেকগুলো কান্ট্রিতেই বরফ পড়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এখানেই শুধুমাত্র ওয়েদারটা অনেক কুল এবং কি অনেক ভালো। সাইপ্রাসের ওয়েদার সিরিয়াসলি অনেক ভালো। সো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। এবং বোনটার জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।